নমস্কার বন্ধুরা, ইন্টারভিউয়ের বোর্ডে মাত্র দুই মিনিটে Demo ক্লাস শেখানোর কৌশল আমি আজকে এই ভিডিওতে পুঙ্খানুপুঙ্খ ডিসকাস করব। আমরা ইতিমধ্যে জেনে গেছি যে আগামী পয়লা মার্চ থেকে কিন্তু প্রাইমারি বোর্ড আবারও ইন্টারভিউ নেওয়া শুরু করেছে। তো আমি এই ভিডিওতে হান্ড্রেড পারসেন্ট Demo ক্লাস শেখানো বুঝিয়ে দেবো তোমরা কীভাবে দেখবে মাত্র দু মিনিটে। তো চলো দেখে নাও বিষয়টি কী রয়েছে। দেখো বন্ধুরা, আমি কিন্তু ইউটিউবে রয়েছি হোম পেজে। আমরা এখানে সিম্পলি সার্চ করব latest latest news by Suvankar. Search করার পরে আমাদের সামনে চলে আসবে চ্যানেলের মেন যে লোগোটা তোমরা দেখতে পাচ্ছ এখানে, এই দেখো latest news by Shubhankar, ঠিক আছে। আমরা এখানে সিম্পলি ক্লিক করে নেব। এর উপরে ক্লিক করার পরে দেখো চলে আসবে কি, এখানে চলে আসবে যে সাবস্ক্রাইব তো রয়েছে তোমাদের সবার নিশ্চয়ই, না হলে সাবস্ক্রাইব অবশ্যই করে দিও। আর দেখো Demo ক্লাস শেখার জন্য তোমরা কিন্তু এইখানে জয়েনে ক্লিক করবে, ঠিক আছে। জয়েনে ক্লিক করলে কি হবে, আমি দেখো ক্লিক করছি। জয়েনে ক্লিক করার পর আমার সামনে চলে আসবে join the channel super subscriber. তো আমরা এখানে সিম্পলি দেখো তোমরা দেখতে পাচ্ছ এখানে এখানে আমরা যদি উনষাট টাকা পেমেন্ট করে সাবস্ক্রিপশনটা নিই তাহলে কিন্তু আমরা সম্পূর্ণ বিনামূল্যে দেখো মাত্র দুই মিনিটে ডেমো দিয়ে আমি শেখাবো। এখানে মাত্র দু মিনিটে Demo ক্লাস, ঠিক আছে। দেখো দুই মিনিট চার সেকেন্ড, দুই মিনিট উনপঞ্চাশ সেকেন্ড, দুই মিনিট আট আঠাশ সেকেন্ড, এক চুয়ান্ন, দুই মিনিট দশ সেকেন্ড, দুই মিনিট বাহান্ন, দুই মিনিট আটত্রিশ, দুই মিনিট এক, দুই মিনিট এক, এইভাবে তোমরা কিন্তু এগুলো দেখতে পারবে। তো বন্ধুরা তোমরা অবশ্যই জয়েন হয়ে যাও এখানে ক্লিক করে। এখানে দেখো আমি দেখাচ্ছি, ক্লিক করলাম, ক্লিক করলে আমার সামনে চলে আসবে আরেকটি উইন্ডোজ, সেটি কি, সেখানে কিন্তু এখানে জয়েন করলে এখানে কি আসবে দেখে নাও, বলছে যে যে তোমার পেমেন্ট করতে হবে, ঠিক আছে। তোমরা অবশ্যই যাদের পেটিএম আছে তারা কিন্তু অবশ্যই পেটিএম থেকে তোমরা পেমেন্ট করতে পারো, পেটিএম ওয়ালেটে টাকাটা নিয়ে, তাহলে খুব ভালো হয়, অথবা পে উইথ ইউপিআই আইডি করলেও হবে এবং ক্রেডিট কার্ড ডেবিট কার্ড দিয়ে করলেও হবে। তো তোমরা অবশ্যই বন্ধুরা ইউপিআই আইডি বা পেটিএম ওয়ালেট থেকে ক্লিক করে একটা অপশান চুজ করে তোমরা কিন্তু পেমেন্ট করলেই তোমাদের কিন্তু ওখানে চলে আসবে, এই এইখানে চলে আসবে, এইখানটা চলে আসবে কিন্তু সি পার্ক, এইখানে চলে আসবে সি পার্ক। ওখানে ক্লিক করলে তোমরা কিন্তু সমস্ত Demo ক্লাস দেখতে পারবে। মাত্র দু মিনিটের ডেমো দেওয়ার কৌশল কিন্তু আমি শিখিয়েছি এবং সবথেকে উপকারী ক্লাস। তোমরা অবশ্যই সাবস্ক্রিপশনটা নিয়ে দেখো এবং তোমরা অবশ্যই উপকৃত হবে। তো বন্ধুরা আজকের আপডেট এইটুকুই, আশা করি বুঝতে পেরেছো বিষয়টি। তো বন্ধুরা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও, আর যদি বন্ধু জানাতে হয় অবশ্যই বন্ধুরা প্রচুর পরিমাণে শেয়ার করে দাও ভিডিওটি, আর নতুন আসলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকো, কারণ প্রাইমারি সমস্ত আপডেট সবার কাছে পাওয়া যায়। Thank you, thanks for watching, সঙ্গে থেকো।